সূর্য ছাড়া তো সকাল হয় না। সূর্য ভাই, তাদের প্রত্যেককে অভিনন্দন। মুক্তারুণ বিবি, আমাদের অরুণাংশু, আমি কত নেতার নাম বলি আর নাম ছাড়ি। সম্মানিত মঞ্চ, সকলকে ধন্যবাদ। কারণ তো জেনে গেছেন, আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই, তৃণমূলের কোনো গন্ধ নেই। কেন নেই জানেন? একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন। তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই। তাই পূর্ব মেদিনীপুরের এসপি মিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না, ভাইপোর নির্দেশে, ভাইপো অব্দি কথা বলে না, ভাইপোর পিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ক্যানিং থেকে এক এসডিপিও এনেছে, নাম তার দিবাকর। দিবাকর, আপনি যা করছেন, আগামীকাল নির্বাচন ঘোষণা হলে, এমসিসি চালু হলে, অবজারভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব। নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি, আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি। আপনাদের কুকীর্তি ফাঁস করব। আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি, তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে, এর নাম মেদিনীপুর। আমরা বীরেন শাসমলের দেশের লোক, যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি, চিত্ত যেতা ভয় শূন্য, উচ্চ যেতা শির, জ্ঞান যেতা মুক্ত, গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করে। আমরা আমাদের সব চলে যাবে, মাথা নত আপনি করাতে পারবেন না। কি বামপন্থীদের তেভাগা আন্দোলন, কি খাদ্য আন্দোলন, কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই, সাহেবনগর, সাতখণ্ড, বটতলা, ওদিকে নন্দীগ্রাম, আমরা কিভাবে লড়তে জানি, আমরা বারে বারে দেখিয়েছি। এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধক নেই, দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না, গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করা লোক, গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসিকে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না। আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে। গ্রামগুলো প্রস্তুত তো? প্রস্তুত তো? সব গ্রাম প্রস্তুত তো? যত শাক লাগবে পাঠাবো, মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএম এ বদলা হবে? ইভিএম এ বদলা হবে? চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি তিন লাখে যেতাম, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলে। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে। গ্রাম রেডি তো? সব বুথ রেডি তো? সব পদ্মে ছাপ তো? এইবার চারশো পার তো? আবার মোদিজি তো? আবার বিজেপি তো? আবার বিজেপি তো? জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রীরাম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। বের করে সম্মানের সঙ্গে আমরা কামারদাতে প্রকাশ্য সভা করে সম্বর্ধিত করেছিলাম। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিলে কথা রাখি। আর কেউ না বুঝুক, কেষ্ট মন্ডল আর শেখ শাহজাহান বুঝতে পেরেছে।
তা আমি এখানেও মঞ্চ বেঁধে, নিজ কসবাতে মঞ্চ বেঁধে, আলিপুর বোগাতে মঞ্চ বেঁধে, বটতলাতে মঞ্চ বেঁধে আমি আমার এই নেতৃত্বকে সম্বর্ধনা জানাবো। আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে, বেশি দিন বাকি নেই। যে পুলিশগুলো মাতব্বরি করলেন না মমতার কথায়, তাদেরকে ভারতীয় জনতা পার্টির সরকারের আন্ডারে অন্তত বিশ বছর কাজ করতে হবে। ছবিগুলোকে ল্যাপটপে স্টোর করে রেখে দিলাম, ভবিষ্যৎ কথা বলবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি পবিত্র দাস জেলার সম্পাদক, বিরোধী দলনেতা, কর্মাধ্যক্ষ, তাকে আমার সংহতি সমর্থন জ্ঞাপন করছি। রাজেন্দ্র ভূঁইয়া শিক্ষা কর্মাধ্যক্ষ, তাকে আমি আমার সংহতি সমর্থন জ্ঞাপন করছি। কালীপদ মণ্ডল প্রধান খেজুরি অঞ্চল, বয়স্ক মানুষ, নিদারুণ কষ্টের মধ্যে ঘর্মাক্ত পরিবেশে তাকে থাকতে হচ্ছে। তার পরিবারের প্রতি আমি আশ্বাস জ্ঞাপন করে তার প্রতি সমর্থন জ্ঞাপন করছি। সঞ্জীব মণ্ডল গ্রাম পঞ্চায়েত সদস্য, সঞ্জয় আড়ি বুথ সভাপতি, পঞ্চানন দাস বুথ কার্যকর্তা, শিবুরঞ্জন মাইতি এই মণ্ডলের যুব সভাপতি। আপনারা জানেন কালকে চোদ্দই মার্চ ছিল, আমি গোকুলনগর এবং ভাঙাবেড়ায় আমি মালা দিয়ে ঘোলাবাড়ে শুভ্রাংশুর অফিসে যাচ্ছিলাম। আমি বলছি শেষ করিনি, আমি কালকের ঘটনাটা বলছি। এইখান থেকে শিবুকে ধরে নিয়ে গেছে একটা চ্যাংড়া আইও, একটা চ্যাংড়া আইও টি শার্ট পরে আপনার মাথা পরে আমি কালকে দেখেছি। আপনি আমার সঙ্গে, আমার এমএলএ এখানকার শান্তনু প্রামাণিকের সঙ্গে আপনার রংবাজি আমি কালকে দেখেছি। পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল, সব হিসাব হবে। সুদ তো নেব, সঙ্গে দণ্ড সুদ আদায় করে নেব। শেখ আকবর সংখ্যালঘু মোর্চার নেতা দরজা ভেঙে তুলেছে। অরূপ মন্ডল কর্মসূচির দিন কাঁথিতে ছিল, ওই ঘটনা কর্মসূচির দিন এলাকায় ছিল না, তাকে তুলেছে। আশিস মন্ডল কিষাণ মোর্চার নেতা, বাপন দাস বুথ কার্যকর্তা। ইতিমধ্যে শান্তনু প্রামাণিক নেতৃত্ব তার বাড়িতে দেখা করে এসছে প্রত্যেকের। আজকে আমার প্রতিনিধি প্রত্যেকের বাড়িতে দেখা আমরা করেছি, আমরা লয়ার দিয়েছি, প্রাথমিক
লড়াই হচ্ছে, প্রয়োজন হলে উচ্চ আদালত, উচ্চতর আদালতে।
লড়াই করব, রজনীগন্ধার মালা পরাবো, গেরুয়া টিপ পরাবো, জয় শ্রীরামের ধ্বনি দেব, তাদেরকে সম্বর্ধনা করব। আমি ধন্যবাদ জ্ঞাপন করি মান্যবর অরূপ দাস, মান্যবর রবীন্দ্রনাথ মাইতি, মান্যবর শান্তনু প্রামাণিক, মান্যবর শুভেন্দু অধিকারী, মান্যবর আনন্দময় অধিকারী, মান্যবর চন্দ্রশেখর মন্ডল, মান্যবর তাপস দোলাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। বিধানসভা কমিটির নেতৃত্ব মান্যবর সুমন দাস, মান্যবর বাটুল দাস, মান্যবর শুভ্রাংশু ভাই, যুব মোর্চার সন্টু ভাই এবং আমাদের যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন, আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে
লম্বা মিছিল করেছেন, মিছিল তো বলবো না, জনস্রোত। এবং আমি কৃতজ্ঞ, মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিশে আপনারা যেভাবে প্রতিবাদে বেরিয়েছেন, আমরা তো ইতিহাস পড়েছি সাতচল্লিশের আগে দারোগাদের যেমন খেদাতো, ব্রিটিশের দারোগাদের, যেভাবে খেজুরি থানা সেদিন নিকুঞ্জ মাইতিদের নেতৃত্বে ব্রিটিশকে তাড়িয়েছিল, ঠিক একইভাবে এই নির্লজ্জ বেহায়া দোকান কাটা চোর মমতার পুলিশদেরকেও আপনারা তাড়াবেন। আমি খুশি এবং কৃতজ্ঞ। কর্মসূচির শেষ পর্যায়ে ভগবানপুরের মান্যবর বিধায়ক, আরেক সংগ্রামী নেতা, তাকেও প্রতিদিন পুলিশের সঙ্গে লড়তে হচ্ছে, রবীন্দ্রনাথ মাইতি, তাকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আমার প্রথমে এখানকার যারা বুথের নেতা এই বিদ্যাপীঠে, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, দীপক মণ্ডলকে, বিশ্বজিৎ মণ্ডলকে এবং গোপাল দাসকে, শক্তি প্রামাণিক প্রমুখ গোপাল দাসকে। তারা এখানে পার্টির নির্দেশ মেনে কয়েক ঘন্টার মধ্যে সমস্ত ব্যবস্থাপনা করেছেন অনেক প্রতিকূলতার মধ্যে। আমি তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আপনাদের কাছে আমাদের যে সমস্ত নেতৃত্বকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে মমতা পুলিশ, সেই নেতৃত্ববৃন্দের নাম জানিয়ে তাদের পরিবারকে আশ্বস্ত করছি, কর্মীদেরকে আশ্বস্ত করছি যে আমরা যেভাবে বাটুল সহ রবীন সহ কয়েক মাস আগে আমাদের কার্যকর্তাদের বের করে সম্মানের সঙ্গে আমরা কামারদাতে প্রকাশ্য সভা করে সংবর্ধিত করেছিলাম। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিলে কথা রাখি, আর কেউ না বুঝুক, কেষ্ট মন্ডল আর শেখ শাহজাহান বুঝতে পেরেছে। তা আমি এখানেও মঞ্চ বেঁধে, নিষ্কস মাঠে মঞ্চ বেঁধে, আলিপুর বোগাতে মঞ্চ বেঁধে, বটতলাতে মঞ্চ বেঁধে আমি আমার এই নেতৃত্বকে সম্বর্ধনা জানাবো। আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে, বেশি দিন বাকি নেই। যে পুলিশগুলো মাতব্বরি করলেন না মমতার কথায়, তাদেরকে ভারতীয় জনতা পার্টির সরকারের আন্ডারে অন্তত বিশ বছর কাজ করতে হবে। ছবিগুলোকে ল্যাপটপে স্টোর করে রেখে দিলাম, ভবিষ্যৎ কথা বলবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি পবিত্র দাস, জেলার সম্পাদক, বিরোধী দলনেতা, কর্মাধ্যক্ষ, তাকে আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি। রাজেন্দ্র ভূঁইয়া শিক্ষা কর্মাধ্যক্ষ, তাকে আমি আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি। কালীপদ মণ্ডল প্রধান খেজুরি অঞ্চল, বয়স্ক মানুষ, নিদারুণ কষ্টের মধ্যে ঘর্মাক্ত পরিবেশে তাকে থাকতে হচ্ছে। তার পরিবারের প্রতি আমি আশ্বাস জ্ঞাপন করে তার প্রতি সমর্থন জ্ঞাপন করছি। সঞ্জীব মণ্ডল গ্রাম পঞ্চায়েত সদস্য, সঞ্জয় আড়ি বুথ সভাপতি, পঞ্চানন দাস বুথ কার্যকর্তা, শিবরঞ্জন মাইতি এই মণ্ডলের যুব সভাপতি। আপনারা জানেন কালকে চোদ্দই মার্চ ছিল, আমি গোকুলনগর এবং ভাঙাবেড়ায় আমি মালা দিয়ে ঘোলাবেড়া শুভ্রাংশুর অফিসে যাচ্ছিলাম। আমি বলছি শেষ করি, আমি কালকে ঘটনাটা বলছি। এইখান থেকে সিধুকে ধরে নিয়ে গেছে একটা চ্যাংড়া আইও, একটা চ্যাংড়া আইও টি শার্ট পরে আপনার মাথা পরে আমি কালকে দেখেছি। আপনি আমার সঙ্গে, আমার এমএলএ এখানকার শান্তনু প্রামাণিকের সঙ্গে আপনার রংবাজি আমি কালকে দেখেছি। পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল, সব হিসাব হবে। সুদ নেব, সঙ্গে দণ্ড সুদ আদায় করে নেব। শেখ আকবর সংখ্যালঘু মোর্চার নেতা দরজা ভেঙে তুলেছে। অরূপ মন্ডল কর্মসূচির দিন কাঁপিতে ছিল, ওই ঘটনা কর্মসূচির দিন এলাকায় ছিল না, তাকে তুলেছে।
আশিস মন্ডল কিষাণ মোর্চার নেতা, বাপন দাস বুথ কার্যকর্তা, ইতিমধ্যে শান্তনু প্রামাণিক নেতৃত্ব তার বাড়িতে দেখা করে এসছে প্রত্যেকে। আজকে আমার প্রতিনিধি প্রত্যেকের বাড়িতে দেখা আমরা করেছি, আমরা লয়ার দিয়েছি। প্রাথমিকভাবে লোয়ার কোর্টে লড়াই হচ্ছে, প্রয়োজন হলে উচ্চ আদালত, উচ্চতর আদালতে লড়াই করব, রজনীগন্ধার মালা পরাবো, গেরুয়া টিপ পরাবো, জয় শ্রীরামের ধ্বনি দেব, তাদেরকে সম্বর্ধনা করব। আমি ধন্যবাদ জ্ঞাপন করি মানবর অরূপ দাস, মানবর রবীন্দ্রনাথ মাইতি, মানবর শান্তনু প্রামাণিক, মানবর সৌমেন্দু অধিকারী, মানবর আনন্দময় অধিকারী, মানবর চন্দ্রশেখর মন্ডল, মানবর তাপস দোলাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। বিধানসভা কমিটির নেতৃত্ব মানবর সুমন দাস, মানবর বাটুল দাস, মানবর শুভ্রাংশু ভাই, যুব মোর্চার সন্তু ভাই এবং আমাদের যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন, আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে শুরু করে রাজীব দূরে আছে, রাজীব থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের এই যে ভাই, আমাদের এই মন্ডলের সভাপতি সূর্য, সূর্য নাটক করে দিচ্ছি, সূর্য ছাড়া তো সকাল হয় না, সূর্য ভাই, তাদের প্রত্যেককে অভিনন্দন। মুক্তারুণ বিবি, আমাদের অরুণাংশু, আমি কত নেতার নাম বলি আর নাম ছাড়ি। সম্মানিত মঞ্চ, সকলকে ধন্যবাদ। কারণ তো জেনে গেছেন, আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই, তৃণমূলের কোনো গন্ধ নেই। কেন নেই জানেন? একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন, তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই। তাই পূর্ব মেদিনীপুরের এসপি হিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না, ভাইপোর নির্দেশে, ভাইপো অব্দি কথা বলে না, ভাইপোর বিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ক্যানিং থেকে
এক এসডিপিও এনেছে, নাম তার দিবাকর। দিবাকর, আপনি যা করছেন, আগামীকাল নির্বাচন ঘোষণা হলে, এমসিসি চালু হলে, অবজারভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব। নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি, আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি। আপনাদের কুকীর্তি ফাঁস করব। আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে। এর নাম মেদিনীপুর। আমরা বীরেন শাসমলের দেশের লোক, যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। আমরা আমাদের সব চলে যাবে, মাথা নত আপনি করাতে পারবেন না। কি বামপন্থীদের তেভাগা আন্দোলন, কি খাদ্য আন্দোলন, কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই, সাহেবনগর সাতখণ্ড বটতলা, ওদিকে নন্দীগ্রাম, আমরা কিভাবে লড়তে জানি, আমরা বারে বারে দেখিয়েছি। এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধক নেই, দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না, গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করালো, গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসিকে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন, আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না। আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো, বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে, গ্রামগুলো প্রস্তুত তো, প্রস্তুত তো, সব গ্রাম প্রস্তুত তো, যত শাঁখ লাগবে পাঠাবো। মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি তিন লাখে জেতান, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলে। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে। গ্রাম রেডি তো? সব বুথ রেডি তো? সব পদ্মে ছাপ তো? এইবার চারশো পার তো? আবার মোদিজি তো, আবার বিজেপি তো, আবার বিজেপি তো। জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রীরাম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, চোর মমতা হায় হায়। তৃণমূল মানে কি? চোরেদের শিক্ষা দেবেন, সন্দেশখালীর বদলা হবে, বদলা হবে, ভুলে যাননি তো? মা বোনদের ইজ্জত নিয়েছে শাহজাহান, ভুলে গেছেন? কেউ ভুলেননি তো? হিসাব হবে, হিসাব হবে, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চোর মমতা হায় হায়। তৃণমূল মানে কি? চোরেদের শিক্ষা দেবেন, সন্দেশখালীর বদলা হবে, বদলা হবে, ভুলে যাননি তো? মা বোনেদের ইজ্জত নিয়েছে শাহজাহান, ভুলে গেছেন? কেউ ভুলেননি তো? হিসাব হবে, হিসাব হবে, ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তাদের গাড়িগুলো আমাদের শাহাপুর বিদ্যাপীঠ।
পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস শেষ খেলাটা খেলতে চাইছে। কেন তৃণমূল নেই, কেন এই চোর তৃণমূল, মরা তৃণমূল, এটা বাঁচবে না। এখন নতুন কয়েকজন আধিকারিক এসছেন, কন্টাই এসডিপিও, আমাদের বিরোধী দলনেতা বললেন যে দিবাকর, তিনি নাকি এসে তিনার সঙ্গে কয়েকদিন আগে সাক্ষাৎ হয়েছিল ভূপতিনগর থানায়, তিনি বলছেন আমার হাত পা খোলা, বাঁধা নেই। আমি বললাম এর আগে যত আধিকারিক এসছিলেন সকলে বললেন নাকি তাদের হাত পা বাঁধা, তো আপনার হাত পা খোলা। তো এখন বোঝা যাচ্ছে উনার হাত পা খোলা, কেন উনি শুধু খালি বিজেপির নেতৃত্বদের ধরার জন্য উনার হাত পা খুলেছে। তো এটা ভুলে যাচ্ছেন যে ভগবানপুর খেজুরি এই যে রাজনৈতিক ইতিহাস, স্বাধীনতার ইতিহাসটা উনার জানা নেই, তাড়াতাড়ি দ্রুততার সহিত জানতে পারবেন। তাই এসব করে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, স্পর্শকাতর কোথাও নেই, মানুষ ভোট দেবে, ইভিএম পর্যন্ত যাবে, বাকি পুলিশ যা করছে তার উত্তর আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবো এবং মানুষকে ইভিএমে নিয়ে এসে ভোট করাবো।
বরাবর তো ভগবানপুর মানে রাজনৈতিক হিংসার কারণ হয়ে দাঁড়ায় বা সেক্ষেত্রে লোকসভা ভোটে
না, তার মূল কারণ
ভগবানপুর বিধানসভা কেন্দ্র তো রাজনৈতিক হিংসা সবসময় জন্য রয়েছে, আমরা তো দেখছি কোথায় বোমা থেকে শুরু করে কোনোটা বাকি থাকে না। সেক্ষেত্রে লোকসভা ভোট কতটা সাফল্যের সঙ্গে করতে পারবে?
এই এই জেলায় ভগবানপুর বিধানসভার সদস্য হিসাবে সর্বাধিক ভোটে আমি নির্বাচিত হয়েছিলাম। তাই ভগবানপুরকে কিভাবে সন্ত্রাস, মিথ্যা কেস, অত্যাচার, জেলে ঢোকানো এসব করে আটকানো যায়, সেটা যতজন পুলিশ আধিকারিক এসছেন এবং এসপির নির্দেশে এগুলো করে যাচ্ছেন, এখনও করছেন, তাতে শেষ পর্যন্ত এদের সেই ইচ্ছা পূরণ হবে না। ভগবানপুরের মানুষ ভোট দেবে, স্বাভাবিকভাবে ভোট দেবে, আটকালে প্রতিরোধ হবে।